আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আচ্ছা, আমাদের আমি যে এটা বলি যে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, এটা নিয়ে আমার ভিডিওতে অনেক ভাইয়েরা কমেন্ট করেছেন যে এটা তো আপনি কোরআনকেই মানছেন না। সো দেখেন, নাহমাদুহু আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি সবসময়, এটা সব প্রশংসাই আল্লাহ তাআলার। হ্যাঁ, ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ সালাম পেশ করি। এটা তো আর আর কিছু ভাইয়েরা বলতে চেয়েছেন যে আমি আল্লাহর সাথে সাথে আর অন্যদের কথা বলি। অন্যদের কথা কার বলি? আমি মহান রব্বুল আলামিনের পরেই, এটা তো আমাদের আল্লাহ তো আমাদের রব। হ্যাঁ, আমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী বলেই তো আমরা মুসলিম, তাই না? তো আল্লাহ তাআলা স্বয়ং পবিত্র কোরআনে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করার জন্যে, অনুসরণ করার জন্যে এবং রাসূলকে দরুদ ও সালাম পেশ করার জন্যে। সুতরাং আমি আল্লাহর কথাই শুনছি। হ্যাঁ, এখন আপনাদের যদি কোনো কনফিউশন বা সন্দেহ থাকে তাহলে আপনারা কুরআন একটু নিয়ে আপনি নিজেরা একটু পড়ুন। আমি এটা সব সময় উৎসাহ দিচ্ছি সবাইকে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে আমি আমার পরিচিত বন্ধুদেরকে এটা জানানো যে ভাই বোন, আপনারা নিজেরাই পবিত্র কুরআন অর্থ সহকারে পড়ুন। পবিত্র কুরআন অর্থ সহকারে পড়ার জন্য এমন কোনো আলাদা কোনো কি বলবো আপনার মহাকাশের কোনো জ্ঞানের দরকার নেই। কেমন? বাংলা ভাষায় প্রতিটি ভাষায় কোরআনের অনুবাদ হয়েছে, তাই না? সুতরাং আপনি একটা অনুবাদ সংগ্রহ করে তেলাওয়াত করুন। হ্যাঁ, অবশ্যই আরবি ভাষায় কুরআন তেলাওয়াত সঠিক এবং সহিভাবে শিখে নেওয়াটা প্রত্যেক মুসলমানের জন্য কর্তব্য এবং দায়িত্ব বলে আমি মনে করি। তো আজকে সকালের ডায়েরিতে আমি আপনাদের সাথে শেয়ার করব পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশত বারো নম্বর আয়াত। হ্যাঁ, একশত বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলেছেন একটু শুনি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর হ্যাঁ, যেই ব্যক্তি সৎকর্মশীল হয়ে আল্লাহর সামনে নিজেকে নিজের সত্তাকে সমর্পণ করে দেবে, আত্মসমর্পণ করে দেবে, চিন্তা করেন, আসলামা ইসলাম, হ্যাঁ, সিলমন থেকে এসছে ইসলাম। এখন এটার একটা অর্থ হচ্ছে ইসলামের, আমরা যে বলি ইসলাম মানে শান্তি, শান্তি, হ্যাঁ ইসলাম মানে শান্তি ভাই। আরেকটা অর্থ আছে আহ আত্মসমর্পণ করা। এই যে আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিচ্ছেন মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি, যে আল্লাহর সামনে যারা নিজের সত্তাকে সমর্পণ করে দেবে, আত্মসমর্পণ করবে, তার জন্য তার মালিকের কাছে এর বিনিময় থাকবে। এই আত্মসমর্পণের বিনিময় অবশ্যই পাবে, এখানে কোনো অন্যায় ও বিচার করা হবে না। তুমি বলো, আচ্ছা, তাদের কোনো ভয় ভয় ভীতি নেই, আর না তারা সেদিন চিন্তান্বিত হয়ে পড়বে। যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে তাদের কোনো ভয়ভীতি থাকবে না, তারা সেদিন চিন্তান্বিত হবে না। সুতরাং এই আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন। এই যে দেখেন, আমি বাংলা অর্থ সহকারে পড়ছি, বাংলা এবং ইংলিশ আমি দুটোই পড়ি, তো সাথে আরবিটাও একটু পড়ি। সুতরাং এটা আমি কুরআন সম্পর্কে জানি না বলেই তো পড়ছি। আমি যদি জেনে যেতাম সবকিছু তাহলে কি পড়তাম? তো আপনারা এবং আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে পবিত্র কুরআন অর্থ সহকারে তেলাওয়াত করুন এবং নিজেরাই একটু জানার চেষ্টা করুন যে কি বলতে চেয়েছেন আল্লাহ তাআলা এখানে। এটা পড়ার জন্য আপনাকে মুফাসসির, আপনাকে বিশাল বিশাল জ্ঞানের ভান্ডার নিয়ে বসতে হবে এরকম না। আল্লাহ পবিত্র কুরআন নাজিল করেছেন, আপনি অর্থ সহকারে পড়ুন। তো এখানে আমরা আজকে একশো বারো নম্বর আয়াতে কি দেখলাম? যেই ব্যক্তি নিজের সত্তাকে মহান রবের সামনে সমর্পণ করে দিবে তার কোনো ভয়ভীতি থাকবে না, সে অবশ্যই পুরস্কার পেয়ে যাবে। তো তার মানে হচ্ছে ইসলাম, হ্যাঁ, যে আল্লাহ তাআলা বলেছেন পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করার জন্যে। তো যাই হোক, আমরা একটু একটু করে চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ কোরআনকে জানার জন্যে, কোরআনকে বোঝার জন্যে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, দোয়া করি যাদের ইচ্ছা আছে কুরআন তেলাওয়াত করে অর্থটা জানার, তাদেরকে আল্লাহ কবুল করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।